এক বছরেও শহীদ হিসেবে স্বীকৃতি মেলেনি গণ অভ্যুত্থানে পুলিশের গুলিতে প্রাণ হারানো পঙ্কজ কুমার করের। স্বল্প আয়ের পরিবারটি পায়নি সরকারি সহায়তাও। উপার্জনক্ষম ছেলেকে হারিয়ে দিশেহারা বাবা মা। হত্যাকাণ্ডে জড়িতদের বিচারের পাশাপাশি প্রাপ্য স্বীকৃতির দাবি স্বজনদের।
সুরমা নদীর তীরে ছালোপাড়ার এই গলি ধরে এগুলেই ভেসে আসে এক মায়ের করুণ আর্তনাদ। নারী ছেঁড়া ধন না ফেরার দেশে পাড়ি জমিয়েছে বহুদিন হয়, তবু ফ্রেমে বাঁধা ছবি জড়িয়ে চাপা কান্না যেন বলছে, খোকা তুই ফিরে আসবি না।
ওনার কেউ বড় ছেলে সবার, কত আদরের ছেলে আসলো।
পঙ্কজের পিতা জানান, ২৪-এর ৫ই আগস্ট পুলিশের গুলিতে ছেলের মৃত্যু হয়। পরদিন কোতোয়ালি মডেল থানার আঙিনা থেকে মরদেহ উদ্ধার করলেও করা যায়নি ময়নাতদন্ত। আইনশৃঙ্খলা বাহিনীর পরামর্শে নগরীর সার্বজনীন শ্মশানে মরদেহ সৎকার করে পরিবার।
শরীর তার ওবাই ফিটে দি গুল্লি করছে, ওবাই দি বড় লইয়া বাড়াই গেছে। তারে ছাত্র মনে করিয়া তার খুব টর্চার করছে তারা, তার বেরিয়ে মারছে নিগুড়ে কিন্তু।
দিন মাস পেরিয়ে বছর গড়ালো। তাৎক্ষণিকভাবে বিএনপি ও জামায়াত তাদের সহায়তা করলেও মেলেনি সরকারি সহায়তা।
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন।
শহীদের তালিকাভুক্ত হয়নি পঙ্কজের নামও।
আমার ভাই দেশের জন্য প্রাণ দিয়েছে, ওর যারা খুনি তারা গ্রেপ্তার হইতো আর আমার ভাই যেন শহীদের মর্যাদা পাইতো, এগুলো আমরা চাই।
জেলা প্রশাসক জানান, শহীদের তালিকায় পঙ্কজের নাম অন্তর্ভুক্তির বিষয়টি প্রক্রিয়াধীন। হত্যাকাণ্ডের ন্যায় বিচারের বিষয়েও আশাবাদী এই কর্মকর্তা।
মামলার যিনি তদন্তকারী কর্মকর্তা তিনি জানিয়েছেন যে উনি এই সংক্রান্ত প্রমাণ পেয়েছেন। আইনি প্রক্রিয়া যদি যথাযথভাবে করতে হয় একটু সময় সাপেক্ষ হয়ে থাকে, আর সেই সময়ের পরে যারা দায়িত্ব নিয়েছেন তারা একটু দায়িত্বশীলভাবে করে যাচ্ছেন বলে আমার বিশ্বাস।
৫ আগস্ট এই স্থানেই দুপুরের দিকে গুলিবিদ্ধ হয়ে মারা যায় পঙ্কজ। পরদিন ঠিক সামনেই কোতোয়ালি থানা থেকে তার মরদেহ উদ্ধার করে তার বাবা। সে কথা মনে হলে এখনও আতঙ্কে মূর্ছা যায় তার পরিবার। তাদের অন্তিম চাওয়া, পঙ্কজ যেন রাষ্ট্রীয় শহীদি মর্যাদা পায়। Pratyush Talukdar, DBC news, Sylhet.